স্মৃতিশক্তি উন্নত করার কিছু বৈজ্ঞানিক কৌশল যা আপনার মস্তিষ্ককে আরও সক্রিয় ও কার্যকরী করতে সাহায্য করবে। যেমন ১. পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। স্মৃতিশক্তির সঙ্গে ঘুমের গভীর সম্পর্ক রয়েছে। গবেষণায় দেখা গেছে, পর্যাপ্ত ও গুণগত মানের ঘুম স্মৃতিশক্তিকে শক্তিশালী করে এবং শেখার ক্ষমতা বাড়ায়। রাতে ৭ থেকে ৯ ঘণ্টা ঘুম নেওয়া অত্যন্ত জরুরি, বিশেষ করে গভীর ঘুম মস্তিষ্কের তথ্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ২. মেডিটেশন ও মনোযোগ বাড়ানো। মেডিটেশন বা ধ্যান করার মাধ্যমে মস্তিষ্কের নিউরাল কানেকশন বৃদ্ধি পায়, যা স্মৃতিশক্তির উন্নতি ঘটায়। প্রতিদিন মাত্র ১০ থেকে ১৫ মিনিট মেডিটেশন করলেও মনোযোগ ও মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়তে পারে। ৩. ব্যায়াম ও শারীরিক সচলতা। শরীর চর্চা শুধু শরীরের জন্যই নয়, এটি মস্তিষ্কের জন্য দারুণ উপকারী। ব্যায়াম করলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যা মস্তিষ্কের অক্সিজেন সরবরাহ বাড়িয়ে স্মৃতিশক্তি উন্নত করে। বিশেষ করে অ্যারোবিক ব্যায়াম যেমন দৌড়ানো, সাঁতার কাটা বা হাঁটা মস্তিষ্কের জন্য খুবই কার্যকর। ৪. স্বাস্থ্যকর খাবার খান। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে কিছু নির্দিষ্ট খাবার অত্যন্ত কার্যকর। উদাহরণস্বরূপ, মাছের তেল, ওমেগা-3, বাদাম, ব্লুবেরি, ডার্ক চকলেট ও সবুজ শাকসবজি স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে। পাশাপাশি অতিরিক্ত চিনি ও প্রক্রিয়াজাত খাবার পরিহার করা উচিত। ৫. নতুন কিছু শেখার অভ্যাস গড়ে তুলুন। নতুন ভাষা শেখা, বাদ্যযন্ত্র বাজানো, ধাঁধা বা পাজল সমাধান করা মস্তিষ্কের নিউরন গঠনে সহায়ক। নতুন কিছু শেখার মাধ্যমে মস্তিষ্কের নিউরোপ্লাস্টিসিটি বৃদ্ধি পায়, যা দীর্ঘমেয়াদে স্মৃতিশক্তির উন্নতি ঘটায়। ৬. তথ্য পুনরাবৃত্তি ও সংযোগ তৈরি করা। কোনো তথ্য মনে রাখার সেরা উপায় এটি বারবার পুনরাবৃত্তি করা এবং বাস্তব জীবনের অভিজ্ঞতার সাথে সংযুক্ত করা। গবেষণা বলে, কোনো তথ্য পড়ার পর তা সঙ্গে সঙ্গে লিখে ফেলা বা অন্য কাউকে বোঝানোর চেষ্টা করা স্মৃতিশক্তি শক্তিশালী করে। ৭. স্ট্রেস কমান ও মানসিক সুস্থতা বজায় রাখুন। স্ট্রেস ও দুশ্চিন্তা স্মৃতিশক্তির সবচেয়ে বড় শত্রু। বেশি স্ট্রেস হলে মস্তিষ্কের স্মৃতি সংরক্ষণ করার ক্ষমতা কমে যায়। তাই মানসিক চাপ কমানোর জন্য ব্যায়াম, মেডিটেশন, পর্যাপ্ত বিশ্রাম ও ইতিবাচক চিন্তাভাবনা খুব গুরুত্বপূর্ণ। ৮.
সঙ্গীতের মাধ্যমে স্মৃতি উন্নত করুন। সঙ্গীতের প্রভাব মস্তিষ্কের উপর বিস্ময়কর। গবেষণায় দেখা গেছে, মিউজিক শুনলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, বিশেষ করে ক্লাসিক মিউজিক ও প্রকৃতির সুর মস্তিষ্কের নিউরাল অ্যাক্টিভিটি বাড়িয়ে দেয়। ৯. সোশ্যাল ইন্টারঅ্যাকশন ও ভালো সম্পর্ক বজায় রাখুন। বন্ধুবান্ধব ও পরিবারের সাথে কথা বলা, গল্প করা মস্তিষ্কের সক্রিয়তা বাড়ায় এবং মানসিক সুস্থতা বজায় রাখতে সহায়তা করে। সামাজিক মেলামেশা মস্তিষ্কের জন্য দারুণ ব্যায়াম। ১০. গেমস ও Brain Training অ্যাপ ব্যবহার করুন। স্মৃতিশক্তি বাড়ানোর জন্য কিছু বিশেষ ধরনের গেমস ও অ্যাপ ব্যবহার করা যেতে পারে, যেমন লুমোসিটি, এলিভেট, ব্রেইন HQ ইত্যাদি অ্যাপ স্মৃতিশক্তির উন্নতিতে কার্যকর ভূমিকা রাখতে পারে। এই কৌশলগুলো অনুসরণ করলে আপনার মস্তিষ্ক আরও সক্রিয় ও কার্যকরী হয়ে উঠবে। সঠিক ঘুম, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, ব্যায়াম ও নতুন কিছু শেখার মাধ্যমে আপনি আপনার স্মৃতিশক্তি উন্নত করতে পারেন।